আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির শীর্ষ নেতা জনাব মির্জা আব্বাস অতি সম্প্রতি তিনি একটি বক্তব্য দিয়েছেন যা সারা বাংলাদেশে রীতিমতো তোলপাড় সৃষ্টি করেছে। বক্তব্যটি হলো, তিনি যেটা বলেছেন, বর্তমান জামানাতে দুর্নীতি, অনিয়ম, টাকা পাচার, স্বৈরাচারী আচরণ, স্বজনপ্রীতি, অর্থাৎ শেখ হাসিনার বিরুদ্ধে যে সকল অভিযোগ রয়েছে, যার কারণে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন এবং যার কারণে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, তো এরকম যত কর্মগুলো হয়েছে, তিনি এক কথায় যেটা বলেছেন যে তার চেয়ে দ্বিগুণ অপকর্ম বর্তমান সরকারের মধ্যে হচ্ছে। এবং চমৎকার একটি শব্দ বা বাক্য ব্যবহার করে তিনি এটি ফুটিয়ে তুলেছেন। তার বক্তব্যটা হলো, শেখ হাসিনা এই দেশের 12টা বাজিয়ে গেছে, আর ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে গত এক বছর 24 বাজিয়ে দিয়েছে, দ্বিগুণ অপকর্ম করেছে। তাহলে বোঝার চেষ্টা করুন যে শেখ হাসিনা যদি 15 বছরে 12টা বাজায়, যোগ একটা সাধারণ ঐকিক অঙ্ক করেন, 15 বছরে 12টা বাজিয়েছে, এক বছরে ডক্টর ইউনূস বাজিয়েছেন 24টা। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি 15 বছর সময় পান, 15 বছর সময় পান, তাহলে বাংলাদেশের কয়টা বাজবে একটু আন্দাজ করতে থাকেন। এবং এরকম একটা গুরুতর অভিযোগ জানে তো লোক নয়, মির্জা আব্বাসের মতো সিনিয়র শীর্ষ নেতা এই বক্তব্য দিচ্ছেন। আপনারা সবাই জানেন যে বিএনপির রাজনীতিতে যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, তারপরে জনাব সালাউদ্দিন সাহেব, এরপরে আমির খসরু মাহমুদ চৌধুরী, এই মানুষগুলো যারা শীর্ষ পর্যায়ে রয়েছেন, আরও কয়েকজন, কিন্তু এদের নামে বারবার আসছেন। তো তাদের ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন, বিএনপি বিরোধী যারা শক্তি রয়েছেন তারা তছনছ করে দিচ্ছেন। সরকার যারা চালাচ্ছেন তারা এই সবাইকে টার্গেট করেছেন। আবার সরকারের সঙ্গে আছেন যারা সাহায্যকারী, সরকারের তাবেদারও বলতে পারেন, অথবা তাদেরকে ডিফ্যাক্টো সরকার বলতে পারেন, বিএনপি বিরোধী বলতে পারেন, এইরকম পক্ষগুলো যারা সরকারের সঙ্গে সম্পৃক্ত, সেখানে এনসিপি বলেন, জামাত বলেন, অন্যান্য ছোট ছোট যে সকল দল রয়েছেন যারা তলে তলে সরকারের সঙ্গে আছেন, তারা চান যে ডক্টর মোহাম্মদ ইউনূস হাজার বছর বাংলাদেশে থাকুন, তিনি প্রতি বছর বাংলাদেশে একটা করে নোবেল পুরস্কার নিয়ে আসুন। তারা চাচ্ছেন যে তিনি প্রতি মাসে বিদেশে যান এবং প্রতি মাসে বিদেশে গিয়ে 2-3টি ডক্টরেট ডিগ্রি বাংলাদেশে নিয়ে আসেন। তো এইরকম যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণ কামনা করছেন, তার দীর্ঘায়ু কামনা করছেন, তার সফলতা কামনা করছেন, তাদের দুই চোখের শূল হলো এক নম্বরে তারেক রহমান। তারা তারেক রহমানকে দেখলেই তাদের ঘুম হারাম হয়ে যায়। আমি অনেক বিএনপি বিরোধী শক্তি তাদের এই কিছু ভিডিও শুনেছি, তাদের একান্ত আলাপ আলোচনা শুনেছি। তারা তারেক রহমান সাহেবের নামও শুনতে পারেন না, তার চেহারাও দেখতে পারেন না। যদি সামাজিক মাধ্যমে তারেক রহমান সাহেবের কোনো বক্তব্য তারা শুনেন, কোনো কথা শুনেন, তাহলে তারা রীতিমতো অস্থির হয়ে যান, পাগল হয়ে যান, অ্যালার্জি এসে যায় শরীরে। এবং অনেকে বলেন যে আমাকে মেডিটেশন করতে হয়, এতটা বিরক্তি লাগে যে তার কথা শুনলে, তার চেহারা দেখলে আমাকে মেডিটেশন করে, যোগ ব্যায়াম করে এই মন থেকে তারেক রহমানের কথা, বক্তব্য, চেহারা এগুলো আমাকে মানে মুছে দেওয়ার জন্য কষ্ট করতে হয়। তো বোঝার চেষ্টা করেন যে এই কথাগুলো আমি বললাম যে আমি তথ্য প্রমাণ সহকারে কথাগুলো বলতে পারবো। এবং যারা এই সকল কথাবার্তা বলছেন তারা তাদের এই সামর্থ্য অনুযায়ী ইন্টারনেটে বিএনপির তারেক রহমান সাহেব সহ তাদের শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের 14 গোষ্ঠী উদ্ধার করে গোপনে, প্রকাশ্যে, ডাইরেক্টলি মানে সরাসরি, ইনডাইরেক্টলি পরোক্ষভাবে, যেটাকে বলা হয় ক্যারেক্টার অ্যাসাসিনেশন, সেই ক্যারেক্টার অ্যাসাসিনেশন তারা শুরু করে দিয়েছেন। তো সেই দিক থেকে মির্জা আব্বাস যেহেতু তিনি বিএনপির একজন ডিফ্যাক্টো ক্ষমতাধর ব্যক্তি, তার প্রতিও মানে বিএনপি বিরোধী শক্তির আক্রমণ চরমে। তাকে অশ্লীল, অশ্রাব্য ভাষায় গালাগাল দেওয়া হচ্ছে। আমেরিকা থেকে, প্যারিস থেকে, লন্ডন থেকে, নিউ ইয়র্ক থেকে, ওয়াশিংটন থেকে, মালয়েশিয়া থেকে, তারপরে মসজিদ থেকে, মাদ্রাসা থেকে, রাজপথ থেকে তাকে, তার স্ত্রীকে, তার 14 গোষ্ঠীকে মানে চাঁদাবাজ বানানোর জন্য, দুর্নীতিবাজ বানানোর জন্য, মানে অশিক্ষিত নানা রকম কথাবার্তা বলে এই ভদ্রলোককে উত্তেজিত করার চেষ্টা করা হচ্ছে। ফলে আমি দেখলাম যে একজন বা দুজন এরকম তার যারা সমালোচনাকারী তাদের বিরুদ্ধে মির্জা আব্বাস কথা বলতে গিয়ে ধৈর্য হারিয়ে ফেলেছেন এবং তিনিও তাদেরকে গালি দিয়েছেন।
ওদের মতো এরকম অসভ্য ভাষায় গালি দিতে পারেননি, তিনি ভদ্রলোক মানুষ, তার মতো করে তিনি গালি দিয়েছেন। কিন্তু ব্যাপার হলো তিনি গালি দিতে বাধ্য হয়েছেন। কিন্তু আসলে নর্মালি তার তো এই গালি দেওয়ার কথা নয়, বা এই সময়টিতে তার উত্তেজিত হওয়ার কথা নয়, কিন্তু তিনি হয়ে গেছেন। দ্বিতীয়ত যে তিনি এই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন দায়ী করছেন, এর কারণ হলো যারা তাকে গালি দিচ্ছে, তার নেতাকে গালি দিচ্ছে, তার দলকে গালি দিচ্ছে, তাদের প্রমোটার হিসেবে তিনি মনে করছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন রয়েছেন তারা তাদের প্রমোটার হিসেবে কাজ করছেন। ফলে তার যে যত ক্রোধ এবং ক্ষোভ এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর আসছে, এটাই স্বাভাবিক। এবং এটাকে প্রকাশ করার জন্য তিনি মূলত শেখ হাসিনাকে সামনে নিয়ে এসেছেন। এবং তার এই বক্তব্য বিএনপির দলীয় বক্তব্য যদি নাও হয়, এটা যদি তার একান্ত ব্যক্তিগত বক্তব্য হয়, কিন্তু সেক্ষেত্রেও এটির গুরুত্ব কিন্তু অপরিসীম। মির্জা আব্বাস ঢাকার মেয়র ছিলেন, অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন, গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রী ছিলেন এবং একেবারে তৃণমূল থেকে রাজনীতিতে এসেছেন। এবং এখন ঢাকার রাজনীতিতে যদি সত্যিকার পাওয়ার ফ্যাক্টর বলা হয়, একটা সময় মোস্তফা মহসিন মন্টু ছিলেন এই ঢাকাতে আন্ডারওয়ার্ল্ডের ডন, একটা সময় হেমায়তুল্লাহ আওরঙ্গ ছিলেন। বিএনপির জমানাতে একটা অংশে মির্জা আব্বাস সাহেব নেতৃত্ব দিতেন, অপর অংশে সাদেক হোসেন খোকা সাহেব দিতেন। এখন সাদেক হোসেন খোকার যে এরিয়া, সেই এরিয়াতে আবু হোসেন বাবলা আছেন, সেই এরিয়াতে নবীউল্লাহ নবী আছেন, সেই এরিয়াতে তার ছেলে এশরাক আছেন। কিন্তু অন্যদিকে মির্জা আব্বাসের যে এলাকা, সেই এলাকাতে তিনি ডন, তার প্রতিদ্বন্দ্বী নেই, তাকে চ্যালেঞ্জ জানানোর মতো কোনো নেতা এখানে নেই। ফলে তিনি পুরো একেবারে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একটা বিরাট অংশ, গুলশান, বনানী, বাড্ডা এই অংশ, আবার এদিকে মতিঝিল, পুরানা পল্টন যেখানে বিএনপির অফিস থেকে শুরু করে মালিবাগ, কাকরাইল, মানে তেজগাঁ, তারপরে শেষে যদি আপনি চিন্তা করেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, শাহবাগ এবং ধানমন্ডির একটা বিরাট অংশ, এটাও তার প্রত্যক্ষ কর্তৃত্বে রয়েছে। ধানমন্ডির কলাবাগান পার হয়ে সেখানে হয়তো ছোট পাতি নেতারা আছেন, কিন্তু তারা মির্জা আব্বাসের নেতৃত্বকে চ্যালেঞ্জ করেন না। আর ওখানে ওই যে ফুটবলার যে আমিনুল এখন ধরুন সে মিরপুর এলাকাতে, সেখানে সবকিছু আমিনুলের নেতৃত্বে সবকিছু হচ্ছে। কিন্তু আমিনুলের নেতৃত্বে হলেও আমিনুল কিন্তু মির্জা আব্বাসকে চ্যালেঞ্জ করবেন না। আবার এখানে নবীউল্লাহ নবী, এশরাক বা অন্যান্য যারা আছেন তারাও মির্জা আব্বাসকে অসম্মান করবেন না, বরং মির্জা আব্বাসের নেতৃত্ব, মুরব্বিপনা তারা মেনে নেবেন। ফলে কি হলো, এখন যদি বিএনপি রাজনীতিতে ঢাকা শহরের যাকে বলা হয় গডফাদার যদি ধরা হয়, তিনি মির্জা আব্বাস।
তো সেই মির্জা আব্বাস যখন একটি কথা বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে, তার সরকার সম্পর্কে, এটার অনেক অনেক তাৎপর্য আছে। কিন্তু আমি সেই তাৎপর্য নিয়ে কথা বলবো না। আমি যেটা বলার চেষ্টা করবো সেটা হলো, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন রয়েছে তাদেরকে উত্তেজিত করার জন্য শেখ হাসিনার নামটি উচ্চারণ করেছেন। এটি খুবই গুরুত্বপূর্ণ। শেখ হাসিনাকে 12 বলেছেন, তাকে 24 বলেছেন। 2 নম্বর হলো যে তার মুখ দিয়ে যে কোনো আকারে যে কোনোভাবে শেখ হাসিনার নামটা আসা মানেই আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে ব্র্যান্ডিং করা। 3 নম্বর হলো যে তিনি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধাক্কা দিয়ে শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য যে স্পেস করে দিলেন, জায়গা করে দিলেন, সেই জায়গায় আওয়ামী লীগের লোকজন হুড় হুড় করে ঢুকে পড়বে। এবং আওয়ামী লীগের লোকজন যখন হুড় হুড় করে ঢুকে পড়বে, তারা কিন্তু মির্জা আব্বাস বা বিএনপির জন্য এই মুহূর্তে AwamiLeague is not enemy. তারা যে কাজটি করবে সেটা হলো জামাত, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের যারা লোকজন রয়েছে, তার সঙ্গে সঙ্গে যে সকল ছোট ছোট রাজনৈতিক দল যারা ক্যান্টনমেন্টে গিয়েছিল, ছোট ছোট রাজনৈতিক দল, বড় বড় মানুষ, রাজনৈতিক ছোট ছোট রাজনৈতিক দলে লম্বা লম্বা কতগুলো নেতা আছে, খুব জোরে জোরে কথা বলে, গলা লম্বা, এইগুলো মোটামুটি আওয়ামী লীগের টার্গেটেড শত্রু। এবং যারা মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরে সংস্কার কমিশন, তারপরে ঐক্যমত্য কমিশন, এখানে নিয়মিত ঘন ঘন যেয়ে যেয়ে এই জায়গাগুলোর পোলাও কোরমা খেয়ে জাস্ট তারা সারা জীবনে যে রাজনীতি বা নেতৃত্বে যে স্বাদ, আহ্লাদ বা স্বীকৃতি তারা যেটা অর্জন করতে পারেনি, ডক্টর ইউনূসের কল্যাণে তারা এখন অনেকেই জাতীয় নেতায় পরিণত হয়েছেন। এই লোকগুলোর প্রতি আওয়ামী লীগের যে ক্ষোভ রয়েছে, সেই ক্ষোভ চরিতার্থ করার জন্য মূলত মির্জা আব্বাস একটা সুযোগ করে দিয়েছেন। আপনারা জানেন যে রাজনীতি is a art of war, যুদ্ধের একটা কলাকৌশল। যতক্ষণ না পর্যন্ত অস্ত্র দিয়ে আঘাত করা না হয় এবং আঘাত করে রক্তাক্ত করা না হয়, ততক্ষণ পর্যন্ত মানুষের মন, মস্তিষ্ক এবং শরীরের যে যুদ্ধ প্রতিপক্ষের বিরুদ্ধে, এটা যখন রাজনৈতিক ক্ষমতা বা রাষ্ট্র ক্ষমতা দখলের নিমিত্তে হয়, প্রভাব প্রতিপত্তি বিস্তারের জন্য হয়, সেটাই রাজনীতি। ফলে রাজনীতি কোনো অংশেই যুদ্ধের চেয়ে কম ভয়াবহ নয়। এবং সেই রাজনীতির একজন গডফাদার, একজন ডন, একজন অভিজ্ঞ মানুষ, একজন বস, তিনি যখন শেখ হাসিনার নাম নেন, তিনি যখন ডক্টর মোহাম্মদ ইউনূসকে 24 গুণ বানিয়ে দেন, সরকারকে 24 গুণ বানিয়ে দেন, এর মধ্যে রাজনীতির অনেক অনেক হিসাব রয়েছে। এবং সেই হিসাব যদি বিএনপি করতে পারে, জামাত করতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূস করতে পারে, তুলনামূলকভাবে ক্ষয়ক্ষতি কম হবে। আদারওয়াইজ কি যে হবে একমাত্র আল্লাহ জানেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।